আপনাদের এখন অনেক মানুষ চিনে।
আলহামদুলিল্লাহ, আপনার মাধ্যমে আপনি যা করছেন ছেলের মতো, আমি তো ওখানে অসহায়, মানে খালি বিড়ি খাই, আল্লাহ টাটুক আপনার দোয়ার বসতে চলায়।
ইউটিউব দেখে মনে করেন কি যে আমি ইন্টারেস্টেড হয়ে মনে করেন কি যে আপনার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
যদি মেয়েরা যদি তার স্বামীরা যদি সাপোর্ট করে তাহলে স্বামীরা সাহস পায়, ভালো কিছু করতে পারে।
শুভ সকাল জানাচ্ছি চর ভাগ্যকুল শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে। আজকের সকালটি আমার জন্য একটু অন্যরকম, ভালো লাগার সকাল, আনন্দের সকাল। সেটি হচ্ছে ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে এক ভাই সিদ্ধান্ত নিয়েছেন যে উনি চর ভাগ্যকুলে কিছু জমি আবাদ করবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে উনি কোনোভাবেই আমার সাথে যোগাযোগ করেননি। উনি এখানে এসেছেন, এখানকার যে বাসিন্দা খালেক আঙ্কেল, ওনার সঙ্গে কথা বলে, এখানকার স্থানীয় মুরব্বীগণের সঙ্গে কথা বলে উনি অলরেডি পাঁচ বিঘা অনাবাদি জমি নিয়েছেন, যে জমির চাষ করবেন আজ। এটা আমাকে গতকাল রাত্রে জানিয়েছিলেন। তো আমি খুব আনন্দিত, পুলকিত যে উনি ভিডিও দেখে উৎসাহ পেয়ে এই চরে এসেছেন জমি চাষ করার জন্য। তখনই আমি সিদ্ধান্ত নিলাম এই ভদ্রলোক যে চাষ করতে আসছেন এই বিষয়টি সবার সাথে শেয়ার করব। ভাইয়া, কী নাম আপনার?
আমার নাম মমিন, বাড়ি টঙ্গি বাড়ি।
বাড়ি কোথায়? আচ্ছা, তো গত রাতে হঠাৎ করে আঙ্কেল ফোন দিল, এরপর আপনার সাথে কথা হলো।
হ্যাঁ হ্যাঁ,
তো একটু কথা বলতে গিয়ে মনে হলো যে আপনি একটু হাসি খুশি এবং প্রাণবন্ত।
না হাসি খুশি আনন্দ বলতে কি, আমার আপনার গিয়ে খামার আছে, মুরগি, হ্যাঁ পশু পাখি পালি, কিন্তু ওখানে মুরগি আমার এগুলো মনে করেন কি যে যেগুলো ঘাস ঘাস খায়, কিন্তু ওখানে আমার ঘাসের খুব ক্রাইসিস। ঘাস শত চেষ্টার পরও মনে করেন কি যে যোগান দিতে পারতেছিলাম না। তো আপনার ভিডিও দেখার পর আমি মোটামুটি এখানে একটা ভালো একটা আশারূপ আশানুরূপ ফল দেখলাম, ঠিক আছে, যেন এখানে প্রচুর পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা আছে। আপনাদের সকলের সহযোগিতা এখানে আমি এখন খামার করব, আশা করি এখানে সফল হব, যে যে জায়গায় পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে।
আপনাদের এখন অনেক মানুষ চিনে।
আলহামদুলিল্লাহ, আপনার মাধ্যমে আপনি যা করছেন ছেলের মতো, আমি তো ওখানে অসহায়, মানে খালি বিড়ি খাই, আল্লাহ টাটুক আপনার দোয়ার বসতে চলায়। মানে তো আইসি এখানে পরিশ্রম করা পারলে দেখি আল্লাহ বাকি যে কদিন হায়াত আছে আল্লাহ রাখে কিনা। এই বাজার
আচ্ছা, আপনি হয়তো একটু আবেগে আপ্লুত হচ্ছেন। বিষয়টা হচ্ছে যে আল্লাহ তাআলা হয়তো আমাকে পাঠাইছিলেন, আমার তো এদিক দিয়ে যাওয়ার কথা ছিল না।
না না না, এটা আল্লাহর রহমত,
তো এই জন্য আমাদের আল্লাহর রহমতে রেজা ভাইয়ের কারণে এখানে আমার আসা।
আল্লাহর রহমত।
দুজনেই অবদান।
যে কোনো খামারের জন্য অবকাঠামো একটা বড় বিষয়, সেখানে আপনি হয়তো আর একটু পরিষ্কার জমি নিতে পারতেন, কিন্তু এই জায়গাটা তো একটু উঁচু, এই কারণে হয়তো এই জায়গাটা সিলেক্ট করছেন আর কি।
হ্যাঁ, এটা উঁচু এর জন্য সিলেক্ট করছি এবং আসা যাওয়াটা খুব কাছে, ঠিক আছে? এটা এটাও একটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যোগাযোগ ব্যবস্থাটা যদি একটু দূরত্ব হয়ে যায় তাহলে পশু পাখি আসা নেওয়া যাওয়া বেচা কেনা, ঠিক আছে, এটা একটু সমস্যা।
আচ্ছা, আজ স্পেশালি আমার একটা আনন্দের দিন। তো আমি একদিন এদিক দিয়ে ওই যে আমাদের রেজাউল ভাইকে নিয়ে এদিক দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার সময় এই রাস্তায় কিছু গরু দেখে আঙ্কেলের বাড়িতে আসছিলাম আর কি, মানে গরু দেখার জন্যই।
<laughs> আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকেই না ফোন দেয়, ফোন দিয়ে মনে করেন একটু কি বলে বাংলা ভাষা আমরা বলি খেজুরে আলাপ, এই করবে সেই করবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ,
এতে হয়তো সময় প্রচুর নষ্ট হয়। হয়তো উনি পাঁচ মিনিট কথা বলতেছে, এরকম যদি না না ধরেন উনি পাঁচ মিনিট কথা বলতেছে, এরকম তো আমার কাছে আরো দশজন বিশ জন ফোন দেয়, তাহলে প্রতিদিন আমার এক দুই ঘন্টা যদি ফোনে চলে যায় আমি কাজটা করবো কখন?
ওর তো সময় আছে রে ভাই। হ্যাঁ, ফোন আসতেছে, হ্যাঁ হ্যাঁ, কাজ করবেন কখন, এটা ওরা বোঝার চেষ্টা করে না।
তো সেখানে আপনি কিন্তু ফোন না দিয়া সরাসরি এই ঠিকানা মতো আঙ্কেলের কাছে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এইটাই হচ্ছে আমার কাছে আনন্দের বিষয় যে আপনি যখন আপনি ফাইনাল করে ফেলছেন তখন আমারে জানাইছেন যে আপনার জন্য এখানে চলে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা আমার কাছে খুব পজিটিভ মনে হয়েছে যে আপনি শুরুটা করছেন।
হ্যাঁ না অবশ্যই। আর কারণ আপনার এই ফোকাস আপনার এই ইউটিউব দেখে মনে করেন কি যে আমি ইন্টারেস্টেড হয়ে মনে করেন কি যে আপনার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি এরপরে মনে করেন এখানে আসলাম, আসার পর দেখি যে না, এখানে যে ঘাসের জায়গা, এখানে আল্লাহর রহমতে ঘাসের কোনো অভাব নাই এখানে, ঠিক আছে।
হ্যাঁ, তো কালকে রাত্রে যখন আপনার সাথে কথা হচ্ছিল আমি কিন্তু খুব অধিকার নিয়ে বললাম, আঙ্কেল আন্টিরে বলবেন সকালবেলা বউয়া খাবো আমরা একসাথে। তো বউয়া তো অনেকে চিনে না, যেহেতু এই যে মমিন ভাই বিক্রমপুরের মানুষ, আপনি বিক্রমপুরের মানুষ, আমি এখানকার আলো বাতাসে বড় হয়েছি, তো যে কারণে অধিকার নিয়ে এবং ভালোবাসার একটা খাবারের কথা বলছি, তো এই ভালোবাসাটাই হচ্ছে আপনার আমার বড় পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কালকে আপনার কালকে কইছে আমার পোলা আইবু, কয় পোলা আইবু।
এখন আমাকে বলেন, এই যে মমিন ভাই যে আসছেন, এতে আপনার একটু সুবিধা হলো না?
হ্যাঁ, আমার অনেক সুবিধা হয়েছে, মানে বাই পাইছি, আমার তো ভাই নাই বোন নাই, আমি একলাই। হ্যাঁ, আপনার বাড়ির মতো বাই পেয়েছি।
এখন আমার সুযোগ থাকলে আমিও চলে আসতাম।
হ্যাঁ, যে দুজনে দুজনে মিলামেশা করবো, আল্লাহ বাঁচালে যতটুকু পারা সম্ভব দেশ এগিয়ে যাই, পরিষ্কার করলে ফসল করলে দেশের উন্নত হইব।
হ্যাঁ, এই আঙ্কেল কিন্তু এই জায়গাগুলো আমাদেরকে আগেও দেখাইছিল, কত জায়গা আছে মানুষ এসে থাকুক না, তো সেখানে কিন্তু আপনি সেই জায়গাটাই সিলেক্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ
এই এই জায়গাগুলো কিন্তু আমি আগেও দেখছি, তো সেই জায়গাটা আজকে আপনি চাষ করলেন।
হ্যাঁ হ্যাঁ
চাষ বলতে এই পরিষ্কার অভিযান শুরু হলো আর কি।
হ্যাঁ পরিষ্কার অভিযান শুরু হলো, আরো দুই চারটা এরকম অভিযান চলবে, চলার পরে তারপরে এখানে যে একটা দুবলাও থাকবে না, এটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। এখানে আপনার গিয়ে মোটামুটি শাকসবজি চাষ করা যাবে, খামার তো হবেই, ঠিক আছে, শাকসবজিও হবে, শাকসবজিটা যেটা হবে ওটা নিজেই খাবো আমরা, ঠিক আছে।
হ্যাঁ, তো আপনি তো এখানে বাড়ি করবেন শুনলাম, ভাবি থাকবে এখানে।
অবশ্যই অবশ্যই, এখানে এখানে থেকেই কাজ করতে হবে, যদি না থাকি তাহলে ওই লেবার দিয়ে বা লোক দিয়ে আসলে এটা হয় না, ঠিক আছে। ওই লোক দিয়ে আমি দূরে থেকে ফোন করে কাজ করব ওটা,
মানে বিষয়টা হচ্ছে যে নিজের সন্তানকে আপনি যেভাবে বুকে জড়ায় ধরবেন, সেখানে অন্য যত ভালো কাজের লোক হোক সে কিন্তু বাচ্চাকে ওইভাবে রাখতে পারবে না।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই, না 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 রাখতে পারবে না, ঠিক আছে।
তো এটা তো আপনার বাচ্চার মতো, পরিবারের মতো, সেটা আপনাকে আগলিয়ে রাখতে হবে।
হ্যাঁ, সেভাবে আগলে রাখতে হবে, গড়ে তুলতে হবে।
ভাবি শুভ সকাল, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। ভাইয়ের সাথে কথা হচ্ছিল, সাপোর্ট ছাড়া তো ভাই এখানে আসতে পারতেন না।
জি জি,
তো আপনার কেমন লাগছে এই চরে বলেন?
হ্যাঁ, আমার অনেক ভালোই লাগছে, পুরো একদম নিজেদের দেশের বাড়ি যেরকম আত্মীয় স্বজনের সাথে থাকলে যতটা ভালো লাগে তেমনই ভালো লাগছে। আর এখানে যে ওই আপা আছে, ভাইয়া আছে, ওনারা অনেক ভালো। তবে জায়গাটা আমার কাছে খুব ভালোই লাগছে। তো আপনারা সবাই দোয়া করবেন যে এখানে এখানে আইসা আমি যাতে একটু হাঁস মুরগি পালতে পারি।
যে আজকে সকালটা আমার জন্য অন্যরকম সুন্দর সকাল। আর আজকে সকালটা আমার একটা ক্লান্তির সকাল, কারণ কালকে আমি সারাদিন ফরিদপুরে ছিলাম, তো রাত্রে অনেক রাত্রে পর্যন্ত কাজ করছি কালকে। আজকে সকাল এখানে আসবো বলে পনেরো দিন পরে হয়তো দেখবো যে পুরো জায়গাটা পরিষ্কার, এরপর আস্তে আস্তে কাজ চলে।
হ্যাঁ, পুরো জায়গা পরিষ্কার হয়ে গেছে গা। আবার আবার আস্তে আস্তে মনে করেন এই যে শাক সবজি সমস্ত কিছু বোনা হয়ে যাবে। ওই যে আমি বুনছি শাক সবজি জ্বালাই গেছে, বাজা ভাঙ্গিয়া ধান জ্বালাই গেছে, পাট জ্বালাই গেছে, গাছের জানা জ্বালাই গেছে, ডাঁটা ডুড়া সব আনাজ হয়ে গেছে গা।
আচ্ছা, আপনার ভিডিওটা আমি মানে এমনি এমনি করছিলাম, কিন্তু আমি যখন কমেন্টসগুলো পড়ি, মানে আল্লাহ তাআলা আপনাকে অনেক বাঁচায় রাখুক, কারণ আমি দেখলাম যে প্রত্যেকটা মানুষ যারা আমার সাথে কথা বলছে বা মেসেজ পাঠাইছে, আপনাকে সবাই খুব পছন্দ করছে, বুঝছেন?
নেগেটিভ কেউ বলেন।
আমি কিন্তু এত কিছু ভেবে আপনার সাথে কথা বলি না, আসছি এই, কিন্তু আমি দেখলাম যে মানুষ যখন দেখলো তখন আপনাকে সবাই খুব পছন্দ করতেছে। এটা আল্লাহর নিয়ামত।
আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত। সবার সবার প্রতি সালাম জানাইন, সালাম রইল। আল্লাহ সবার ভালো রাখুক। যা মা মানুষ তো মরত আইসি দুনিয়ায় মরত ইমানের সাথে জানি আল্লাহ নয়ে যায়, এটি এটাই ভালো। হক হালালি জানি খাইতে পারি, যে কয়দিন দুনিয়া কারো শৈশব করে জানি না করি, পরিশ্রম করি অসুবিধা নাই। পরিশ্রম করলে জঙ্গল, এই যে জঙ্গল এখানে খাড়াইছেন, এই যে এটি নিয়ে গেলে হুগাই নিয়ে গেলে বাজারে নিলে বসা দিব, জঙ্গল বসা দেয়।
একটা সুন্দর শুভ সূচনার সাক্ষী হয়ে রইলাম আমি।
হ্যাঁ
সম্ভবত চোদ্দোশো বিরানব্বই সালে কলম্বাস আমেরিকা চলে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ভয়াবহ জঙ্গল ছিল।
তো আমেরিকা তো এর চেয়েও ভয়াবহ জঙ্গল ছিল।
হ্যাঁ,
তো সেখানে কলম্বাস যাওয়ার পরে আস্তে আস্তে কিন্তু আজ পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় নগরী, আকর্ষণীয় দেশ, সব দিকে এগিয়ে যাচ্ছে আমেরিকা।
ও সভ্যতা সব দিকে চলে অনেক এতে। হ্যাঁ, হুম,
তো আমার স্বপ্ন হচ্ছে যে এই যে আপনি যে যে জায়গাটা সিলেক্ট করছেন, তো এরকম তো আরও অনেক জায়গায় আছে, তো এই জায়গাটা সিলেক্ট করছেন এইটাই আমার কাছে আনন্দের, যে এই যে অনাবাদী জমি সেটাকে আপনি পরিষ্কার করে যে একটা স্বপ্নের রূপ দিবেন, সেটাই হচ্ছে আমার ভিডিও করার সার্থকতা।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ ভরসা, আপনি সফল হন, আপনার এই ভিডিওগুলো আরো মানুষের কাছে আরো একেবারে পৌঁছে যাক, ঠিক আছে, ওরা উদ্যোক্তা হোক।
এই যে যে মেশিনটা দেখলাম, এই মেশিনের নাম কি?
এটা ভাই হলো এসিআই মোটরসের সোনালিকা ট্র্যাক্টর।
আচ্ছা, তো পিছনে দেখলাম বিশেষ ব্যবস্থা, মানে এই ব্যবস্থাটা কি শুধু এই এরকম জঙ্গল পরিষ্কার করার জন্য?
ভাই এটা সাধারণত এরকম নলমদা ভাঙার জন্য ব্যবহার করা হয়, আর আবার আমরা পরিষ্কার জমিতে আর একটা আলাদা জিনিস ব্যবহার করি, যেটাকে বলে রোটার বেটর।
ওই পিছনে এটা চেঞ্জ করে ফেলেন, পিছনে এটা চেঞ্জ করে ফেলেন।
হ্যাঁ
তো এই যে পাঁচ বিঘা জমিতে চাষ করলেন, মানে এটা তো আরো কয়েকবার মনে হয় করতে হবে,
আরও চারটে পাঁচটা টান যাইব।
তারপর এগুলো আস্তে আস্তে উঠে যাবে।
হ্যাঁ,
তো এই পাঁচ বিঘার জন্য আপনাকে পে করতে হবে কত?
চাষ প্রতি পে করতে হবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তাহলে যদি আরও চারবার দেন মোট পাঁচবার হবে, পাঁচবারে পনেরো হাজার টাকা।
হ্যাঁ জি।
সমালোচক বেশি না?
নেগেটিভ মাইন্ডের লোকগুলো একটু বেশি, ঠিক আছে, এরা সবসময় মনে করেন কি যে খারাপটাই বলে, হ্যাঁ
হ্যাঁ, ধরেন আমি যদি এখন যদি বলি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আমাদের এক ইঞ্চি জায়গাও যেন ফাঁকা না থাকে, এখন সুন্দর কথা বলছেন না?
না থাকে। কত সুন্দর কথা বলছেন। হ্যাঁ
এখন অনেকে বলবে যে ভাই আপনি তাহলে কি আওয়ামী লীগ করেন?
হ্যাঁ, এখানে আওয়ামী লীগ বিএনপি না আসলে ব্যাপারটা, ঠিক আছে।
তো আমি বলি যে আসলে প্রধান
এর কারণ কি আমাদের যে বাহির থেকে যে খাদ্যশস্য বলেন শাকসবজি, এগুলো আমাদের এখানে যদি আমরা পর্যাপ্ত পরিমাণে সবাই যদি আমরা চাষাবাদ একটু মনোযোগী হই, তাহলে আমাদের এখান থেকে বিদেশে রপ্তানি হবে এগুলো।
সম্ভব না।
অবশ্যই সম্ভব, একশো পার্সেন্ট সম্ভব।
এবং আমি অবাক হয়ে যাই যে চরে চরে সহ বিভিন্ন জায়গায় আমাদের কত ফাঁকা জায়গা।
কত ফাঁকা জায়গা পড়েছে সব ঢাকার মধ্যেই শুধু জ্যামজট আর এই ঘনবসতি আর এই দশতলা পনেরো তলা বিল্ডিং, এর মধ্যেই শুধু মনে করে শান্তি। আসলে না, এই চরে বা গ্রামে যে শান্তি, ঠিক আছে, ন্যাচারাল আবহাওয়া আর এসির আবহাওয়া, এগুলো কি আর ন্যাচারাল?
মানে সকালবেলা যখন আপনাকে এসে এই বাড়িতে দেখলাম আমি একটু অবাক, আমি ভাবছিলাম যে ভাইয়া হয়তো একাই আসছেন।
জি।
তো এখন কালকে রাত্রে তো আপনারা আঙ্কেলের সাথে ছিলেন, তো চরের ফিল কিন্তু নিয়ে নিছেন, অর্থাৎ ভালো লাগা বা ভালোবাসাটা কিন্তু অনেক প্রবল, নাহলে কিন্তু কালকে থাকতেন না।
না, না। জি, জি। জি, জি, অনেক ভালো লাগছে। না, না, না। যদি ভালো না লাগতো তো কালকে চলে যেতাম।
তো
তবে ভালো লাগছে, ভাইয়ার এখানে ছিলাম, রাত্রেবেলা খাওয়া-দাওয়া করলাম, রাত্রে ঘুমাইলাম। ভালোই, কোনো খারাপ কিছু দেখিনি।
না, খারাপ কিছু দেখার কথা বলতেছি না, এই যে মানিয়ে নেওয়ার যে প্রশ্ন, আপনি কিন্তু শুরুর দিনে এখানে থেকে গেছেন, হয়তো ভবিষ্যতে অনেক সুন্দর এখানে ঘর হবে, আমরা হয়তো অনেক হাঁস মুরগির কোলাহল দেখব, আর অনেক কিছু চাষ করবেন, সবজি চাষ হবে, গরু থাকবে, ছাগল থাকবে, ভেড়া থাকবে, ছোট্ট একটা ঘর থাকবে।
জি। জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাইয়াকে বলবো যে একটা ছোট্ট করে একটা আলাদা একটা ঘর করবে, যেখানে আমরা এসে বসবো, ঠিক আছে, বৈঠকখানার মতো হবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হবে,
আপনারা আসবেন, আইসেন, বেড়াইবেন, দেখবেন, ভালো লাগলে থাকবেন এক দুদিন।
এবং এবং ঢাকা, হ্যাঁ,
ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চা কাচ্চা এখানে
সেটাই।
ঢাকা থেকে
আপনারা আত্মীয়স্বজন।
পিকনিক।
যখন কেউ আসবে দেখতে, তারা বসে একটু চা খাবে,
হুম হুম
জি, জি।
সেরকম একটা সুন্দর পরিবেশ প্রত্যাশা করব। ভাইয়া অনেক অনেক শুভকামনা। আপনার সাথে আমার আরও কথা হবে, কারণ আপনার সাথে আমার কিন্তু অনেক মিল আছে, অল্পতেই বুঝলাম।
আচ্ছা, হ্যাঁ
সেটা হচ্ছে যে কোনো কারণে আমি বড় হয়েছি বিক্রমপুরে, আবার কোনো একটা বিশেষ কারণে আপনি বড় হয়েছেন আমাদের এলাকায়, মানে টাঙ্গাইলে।
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল।
একটু ফ্যামিলি সাপোর্ট নিয়ে বলবেন, কারণ ফ্যামিলি সাপোর্ট না দিলে তো এখানে আসতেন না।
হ্যাঁ,
যদি একটু ভাবি কিনে যদি বলেন।
না না না, আমার আমার স্ত্রীও খুব ইন্টারেস্টেড, ঠিক আছে, যে এত সুন্দর এত খোলামেলা, আমার তো খুবই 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 ভালো লাগতেছে সারা রাত্রি। আমি আজকে থেকে এখান থেকে আর যাবো না। আসলে আমরা যদিও এখানে প্রথম ইয়ে আপনাকে ট্রাক্টর দিয়েই করলো, এটাকে আরও তিনবার চারবার হাল দিতে হবে, মই দিতে হবে। তো আমার স্ত্রী বলতেছে এখন থেকেই থাকবে। আসলে আমাদের এখনো ঘর তোলা হয়নি, এখানে ঘরটা তুলবো, তারপরে এখানে আমাদের থাকার একটা ব্যবস্থা করতে হবে, তারপরে
না, যখন ঘর তুলবেন তখন আমি আরো ইউটিউবের মাধ্যমে সবার দাওয়াত দিব যে আসেন আমরা সবাই মিলে ঘর তুলি আর একবেলা খাবো একসাথে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো ভাবি আপনার জন্য অনেক শুভকামনা। আসলে মায়েরা, মেয়েরা এবং নারীরা যদি আমাদেরকে সাপোর্ট না দেয়, পুরুষদেরকে সাপোর্ট না দেয়, শুধু সাপোর্ট না মানে একদম একশোতে একশো বিশ যদি না দেয়, কোনো পুরুষই সফল হতে পারে না, এটা আমি বিশ্বাস করি।
জি জি জি
তো আপনাদের সহযোগিতাই আমি, আমরা আমরা সবাই এগিয়ে যাব, আর সবাই এগিয়ে গেলেই এই দেশটা অনেক সুন্দর হবে।
জি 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 জি।
ভাবি অনেক
সব জায়গাতেই যদি মেয়েরা যদি তার স্বামীরা যদি সাপোর্ট করে তাহলে স্বামীরা সাহস পায়, ভালো কিছু করতে পারে। আর স্বামীরা যদি তার বউরা সাপোর্ট করে তা বউরা সাহস পায় একটা ভালো কিছু করার মতন। তো সবার কাছে জি জি
মানে সহযোগিতা দুজনেই দরকার, কিন্তু আমার মনে হয় যে স্বামীর চেয়ে নারীদের বেশি সাপোর্ট দরকার, মানে আমার ব্যক্তিগত জীবনের উপলব্ধি থেকে বলছি।
জি জি
তাহলে আমরা আরো বেশি এগিয়ে যাব, আর আমরা যখন এগিয়ে যাব তখন দেশ অটোমেটিক এগিয়ে যাবে।
জি হ্যাঁ।
আপনিও সফলতার দিকে এগিয়ে যান। আপনার প্রতিটা কথা যেন একেবারে বাংলাদেশের প্রতিটা প্রান্তে প্রতিটা ঘরেতে যেন পৌঁছে যায়, সব যেন এক ইঞ্চি অনাবাদি জমিও যেন না থাকে, সবাই যেন চাষাবাদে কমপক্ষে আর কিছু না পারুক বাড়ির পাশে যেন একটা নিম গাছ লাগায়।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আজকে সকালটা আসলে অন্যরকম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। আমাগো মতের সবাই খাইতে খায়, বাচ্চার অভাব নাই, কেউ ধরন লাগবো না, চুরি করার লাগবো না, ডাকাতি করার লাগবো না, খাইতে খাইলে অভাব নাই।